ম্যান অব the ম্যাচের অধিকারী এবং বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ম্যান অব the সিরিজের অধিকারী, যাকে কিনা আমরা সম্মানটা দিতে পারি নাই, তার শেষ ইচ্ছা ছিল মিরপুরের শেষ ম্যাচ খেলার, কিন্তু সেই সম্মান বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের কিছু সাকিব হেটার্স তারা ঠিকমতো দিতে পারে নাই। সাকিবকে নিয়ে আন্দোলন হয়েছে পক্ষে বিপক্ষে। এবং সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, সাকিব আল হাসান আইপিএল খেলতে যাচ্ছে এবং তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল খেলবেন। চেন্নাই সুপার কিংস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ফটো আপলোড করেছে। সেই ফটোতে রবীন্দ্র জাদেজার পাশে আরেকটি লেফটি স্পিনার যে একটা ক্যাপশন দিয়ে রেখেছেন, সেটা সাকিবের একটা বিশেষ সূত্র থেকে আমরা জানতে পেরেছি সাকিব আল হাসান এই বছর আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলবেন। অবশ্যই বাংলাদেশের সাকিব ভক্তদের জন্য দুর্দান্ত একটি বিষয়, খুশির খবর, সেটা হচ্ছে সাকিব আল হাসান চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল খেলবেন। এবং বাংলাদেশ থেকে আর কারা কারা আইপিএল খেলতে পারেন সেটাও মোটামুটি আমরা জানি যে তাসকিন আহমেদ তাজিমকে নিয়ে অলরেডি কলকাতা নাইট রাইডার্স কথা বলছেন এবং নাহিদ রানা, যে বাংলাদেশের বর্তমান ক্রিকেট বিশ্বের যত পেস বলার আছে সবচেয়ে গতিদানব যে বলার আছে তার মধ্যে অন্যতম যে বলার নাহিদ রানা, তিনিও আইপিএলে ডাক পাবেন মোটামুটি কনফার্ম। এবং সেটা কোন টিম হতে পারে আমরা যতটুকু জেনেছি, বিভিন্ন জায়গা জায়গা থেকে সোর্সের মাধ্যমে জেনেছি, নাহিদ রানাকে মুম্বাই ইন্ডিয়ান্স অথবা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর নাহিদ রানাকে পিক করতে পারে। অপরদিকে মুস্তাফিজ অবশ্যই দল পাবেন, যে কোনো দল তাকে পিক করবেই, কারণ মুস্তাফিজের যে কয়েকটা উইকেটে খেলা হয় মুস্তাফিজের মানে সেই উইকেটগুলোতে মুস্তাফিজ অবশ্যই খুবই কার্যকর, সেটা তিনি আগেও প্রমাণ করেছেন। দর্শক, খুশির খবর হচ্ছে যে সাকিব আল হাসান আইপিএলে দল পাচ্ছেন, সেটা সাকিব ভক্তদের জন্য অবশ্যই খুশির খবর। আর অন্যদিকে হচ্ছে যে আরও দুইজন বাংলাদেশি ক্রিকেটার এবছর দল পেতে পারেন, 100% শিওর না হলেও 99% শিওর, নাহিদ রানা, তাসকিন আহমেদ তাজিম এবং মুস্তাফিজুর রহমান। সাকিব আল হাসান তো অবশ্যই আছেন। চারজন এবার আইপিএল এ টিম পেতে পারেন। আপনারা সাকিব আল হাসানের সব খবর পেতে এবং ক্রিকেটের সব কিছু খবর পেতে আপনি অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করবেন এবং হচ্ছে যে আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ আপনারা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।